বাড়ির বউ, তাই কাক ভোরে ঘুম থেকে উঠতে হবে, আর বেলা করে ঘুম থেকে উঠলেই বউয়ের বিবেক বুদ্ধি কোনো কিছুই নেই, বাবা মার দেওয়া কোনো শিক্ষাই নেই। না না, আমার শাশুড়ি আমাকে কখনো ঘুম নিয়ে খোঁটা দেয়নি, আর বললেও খুব একটা লাভ হতো না, কারণ আমি আমার মতন। কে কী ভাবলো কে কী করলো তাতে আমি কখনোই খুব একটা তোয়াক্কা করিনি। নিজের মতো বাঁচি, নিজের জন্য বাঁচি, সর্বশেষে নিজেকে ভালোবাসি। নমস্কার বন্ধুরা, আমি অন্বেষা আর আমার চ্যানেল বেবি মম ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রাখবেন যাতে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের মোবাইলে পৌঁছয়। যেমন সুন্দর মিষ্টি হাওয়া, তার সঙ্গে পাখিদের কিচিরমিচির গান। কোথা থেকে সকাল হলে ঝাঁকে ঝাঁকে পাখি এসে আমাদের এই উঠোন জুড়ে ঘোরাঘুরি করে, আর তাদের দেখে দেখেই আমার সকালের শুরুটা যেন সব থেকে ভালোভাবে কাটে। তবে জানেন, একটাই আফসোস, আমার হাজব্যান্ড বাড়িতে থাকলে আমরা দুজনে মিলেই সকালের চাটা একসঙ্গে বসে খাই, আর যেহেতু ও কাজের সূত্রে বাইরে গেছে তাই সকালের চাটা কিন্তু আমাকে একা একা বসেই এখানে খেতে হয়, আর মনটা না বড্ড খারাপ লাগে। সারাদিনটা যদিও ওর কথা খুব একটা কাজের চাপে মনে না পড়লেও এই যে সকালে দুজনে আমরা একসঙ্গে বসে যে চা খাই, এই চায়ের টাইমটা আমি ওকে বড্ড মিস করি। তবে কখনো কখনো ভিডিও কল করে নিই, ও ওইদিকে চায়ের কাপ নিয়ে বসে আর আমি এখানে। কিন্তু আজ না আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, জানি এত সকালে হয়তো ও ওঠেনি, তাই আর কল করলাম না। আর আমার ছানাকে দেখেছেন, আমি যত সকালে ঘুম থেকে উঠি না কেন ঠিক যেন আমার পেছন পেছন ও চলে আসবে। আর প্রতিদিন সকালে আমার আরও একটা বেসিক কাজ কি জানেন তো, এই গাছগুলোকে একবার দেখে আসা। তো ছাদে তো রোজ যাওয়া হয় না কাজের চাপে, কিন্তু নিচের এই গাছগুলো একবার হলেও দেখিনি। কখনো নিচের গাছগুলো কখনো ছাদের গাছগুলো মিলে মিশে দেখাশুনো করি। তো এই গাছগুলোকে খুব একটা পরিচর্যা অনেক দিন ধরেই করা হচ্ছিল না। তো এখানে দেখুন আমি একটা লাকি ব্যাম্বু গাছ লাগিয়েছিলাম, গাছটা বেশ লম্বা হচ্ছে, দিন যাচ্ছে ঠিং ঠিং করে লম্বাই হয়ে যাচ্ছে, কিন্তু কোনো এর শাখা প্রশাখা আর বেরোচ্ছিল না। তো এখন কিছুদিন যাবৎ দেখছি যেখান দিয়ে দুটো নতুন চারা গজিয়েছে। আর এই গাছগুলোকে না আমি পাহাড় থেকে নিয়ে এসেছিলাম, একটা ছোট্ট ডাল এনেছিলাম, আর এখন কত হয়ে গেছে। এটাকে না একটা ঝুলন্ত টবে বারান্দার মধ্যে হ্যাঙ্গিংয়ে রাখলে বেশ ভালো লাগবে, কিন্তু আনাও হচ্ছে না হ্যাঙ্গিং টব, আর রাখাও হচ্ছে না। এখানেই দেখি দিনের পর দিন বেড়েই যাচ্ছে। শীতের সময় এই গাছের পাতাগুলোর রঙগুলো বেশ সুন্দর লাগে, কিন্তু যখন একটু গরম পড়ে যায় তখন কেমন জানি একটু ধূসর ধূসর হয়ে যায়।
দেখো আরেকটা ম্যাঙ্গো, এটা খুব বড় কিন্তু।
কই দেখি।
এই যে
ওই যে দেখুন পাগল ছেলেকে ব্রাশ নিয়ে আমের কুশি কুড়োচ্ছে। এত ছোট ছোট আম, কিন্তু ও দেখলে এত খুশি হয়, এসেই আম গাছের গোড়া থেকে এই ছোট ছোট আমগুলোকে কুড়ায়। ওই দেখুন দূরে এক ঝাঁক পাখি, কি যেন নিচে কি খুঁটে খুঁটে খাচ্ছে। আরও অনেক পাখি রয়েছে ওপরে, কিন্তু এতটা দূরে ক্যামেরায় ধরতে পারে না, নয়তো আপনাদের দেখাতাম। বিকেলবেলা ঝাঁকে ঝাঁকে টিয়া পাখি আসে। আমাদের বাড়ির পেছনে একটা কামরাঙা গাছ রয়েছে, সেই কামরাঙা গাছে কামরাঙা খেতে। জানেন তো কামরাঙা গাছে এত কামরাঙা হয়, কিন্তু আজ পর্যন্ত আমরা একটা কামরাঙা খেতে পারলাম না। যখনই ফুল হয়, ফুল থেকেই পাখিগুলো খাওয়া শুরু করে দেয়। এই দেখুন আমলকি, পেছনে একটা বড় আমলকি গাছ রয়েছে। আপনাদের এর আগের ভিডিওতেও অনেক দেখিয়েছি আমাদের পেছনের বাগানটাকে।
দেখো, আর আমাকে দিয়ে দাও, খাওয়া যাবে এগুলা?
হ্যাঁ, খাওয়া যাবে।
রোজ সকালবেলা আসলে এখানে প্রচুর আমলকি পড়ে থাকতে পাওয়া যায়, কিন্তু ছোট ছোট বাচ্চারা সব তুলে নিয়ে যায়, তাই বেলা হলে আসলে আর পাওয়া যায় না। আজ একটু সকালে উঠেছি, তাই একবার পিছনে হানা দিয়ে আসলাম। দেখলাম আজ বেশি পড়েনি, কয়েকটাই পড়েছে। গাছে কত সিম হয়ে আছে দেখেছেন? এই মাসে মানে চৈত্র মাসে আমরা সিম খাই না, তাই গাছে এগুলো জমে বাড়তি হচ্ছে। তো চৈত্র মাসে সিম খায় না, এটা কোন লজিক আমি জানি না, তবে সায়েন্টিফিক্যালি এই মাসে কিন্তু সিমের ভেতর পোকা হয়, হয়তো সেই জন্যেই খায় না। আচ্ছা, আপনারাও কি এই মাসে সিম খান না? স্কুল তো ছেড়েছি কোন জীবনে, কিন্তু এখন মনে হয় আমার আবার নতুন করে স্কুল চালু হয়েছে, কারণ রোজই ছেলেকে নিয়ে স্কুল ধরতে হয়, তাই সকাল সকাল ওর মতো আমাকেও রেডি হতে হয়। রান্নাবান্না সব কাজ করেই চট করে স্নানটা করে নিলাম। আর সকালে যদি স্নানটা না করি তাহলে আর আমার সারাদিন স্নান হয় না। যেদিন আমি সকালে স্নান না করতে পারি সেদিন দেখা যায় আমার বিকেল পাঁচটার পর স্নান করতে হয়। তাই সকালবেলায় চেষ্টা করি স্নানটাকে সেরে নেওয়ার।
সর্দি
মা হওয়ার পর বুঝতে পারি মায়েদের কত কিছু করতে হয়। সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে রাতে শুতে যাওয়া পর্যন্ত একটার পর একটা কাজ সামনে রেডি হয়ে থাকে। এখন ভাবি আমার মাও আমাকে কত কষ্ট করে বড় করেছে। আর যখন ছোট ছিলাম, মানে বিয়ের আগে, তখন মা যদি একটা কাজের কথা বলতো মুখের ওপরই পারবো না বলে দিতাম। আর এখন মায়ের জন্য কত কিছু করতে ইচ্ছে করে, মনে হয় মাকে এটা করে দিই সেটা করে দিই, কিন্তু সত্যি বলতে কি নিজের সংসার ফেলে মায়ের সংসারে আর সময় দেওয়ার মতো সময় থাকে না। তাই একা একা মাঝে মধ্যে বসে বসে ভাবি যে নিজের মাকে তো কখনো এক কাপ চা করেও দিতে পারি না, অথচ শাশুড়ি মার জন্য তিন বেলা রান্না করতে হয়। যেই মানুষটা দিন রাত আমার জন্য চোখের জল ফেলে, দিন রাত আমার কথা ভেবে কষ্ট পায়, সেই মানুষটার জন্য কিছুই করা হয় না। হ্যাঁ, যাদের চোখের বিষ হয়ে উঠেছি তাদের জন্যই সারাদিন খেটে মরতে হয়। আর এই হয়েছে এক দুষ্টু ছেলে। জাস্ট খালি আপনারা ফলো করবেন ওকে, আমি কতবার ওপরে তুলি আর ও কতবার নামে। বারবার রেডি করার জন্য আমি তুলছি, আর এটা ওটা আনতে গেলে ও বারবার নামছে। সকালবেলা ওকে রেডি করাতে করাতে আমার কোমর, হাত সব কিছু ব্যথা হয়ে যায়। ওর বাবা বাড়িতে থাকলে আমার এতটা খাটনি করতে হতো না, কারণ সকালবেলা অনেক সময় ড্রেস পরানোটা ওর বাবাই করে দিত। কিন্তু যেহেতু ওর বাবা এখন বাইরে, তাই সব কিছু আমাকে একা হাতে করতে হয়। আর স্কুলেও আমারই দিয়ে আসতে হয়, স্কুল থেকে নিয়েও আমাকে আসতে হয়। আর এই কাজটা কিন্তু আগে ওর বাবাই করতো। ওর বাবা যবে থেকে বাইরে চলে গেছে আমার দায়িত্বটা আরও বেড়ে গেছে। আর এই কারণেই আমার ছাদে গাছ করাও লাটে উঠেছে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমি কেন গাছের ভিডিও দিচ্ছি না। আরে দিব কি করে, আমি যদি কাজটা করার সময় পাবো তারপর তো দেবো। কিছুই তো করতে পারছি না, না শীতে কোনো গাছ করতে পারলাম, না এখন গরম পড়েছে কোনো গাছ করতে পারছি না। এইভাবেই কিন্তু আমার ওয়েট লিফটিংটা হয়ে যায়। আর এই কারণেই আমার হয়তো জীবনেও জিমে যাওয়ার প্রয়োজন পড়বে না, কারণ ওকে তুলতে আর নামাতেই তো আমার ওয়েট লিফটিং হয়ে যাচ্ছে। আর এর সঙ্গে যে দৌড়াদৌড়িটা করছি তাতেও আমার প্রচুর পরিমাণে এক্সারসাইজ হয়ে যাচ্ছে। যত পরিশ্রম ছেলের পড়াশোনার পেছনে করছি, তার এক অংশ পরিশ্রম যদি নিজের জন্যে করতাম, তাহলে আজ আমি ওর পেছনে না মোদিজির পেছনে পেছনে ঘুরতাম। এই ছোট ছোট বাচ্চাদের স্কুল ড্রেসে এত তামঝাম থাকে যে ওরাও না পড়তে পড়তে ফ্রাস্ট্রেটেড হয়ে যায়। দেখুন এত কিছু পড়েছে যে বেচারা শুয়েই পড়েছে, এখনও তো জুতো পরা বাকি আছে।
ওর জুতা পরাই দি ওর।
এত গরম লাগছিল যে সিলিং ফ্যানটা অন করলাম, আর সিলিং ফ্যানটার না বেয়ারিংটা নষ্ট হয়েছে, তাই ক্যাচ ক্যাচ শব্দ করে। আর ছেলের এতে এত ভয়, সবসময় ফ্যান চালালে বলতে থাকে যে ফ্যানটা যেন মাথাতে পড়বে। আর এই তো সকালবেলার সব থেকে বড় যুদ্ধটাকে শেষ করে নিলাম। এইবার ছুটতে হবে গাড়ির জন্যে।
আবার দেখা হচ্ছে
স্কুল থেকে ফিরে আসার পর রৌদ্রের দাবদাহে পুরো ঝলসে পুড়ে বাড়ি ফিরে আসলাম। মুখের অবস্থা দেখেছেন? ছাতা নিয়ে গেছিলাম, এরপরেও রোদের তাপে পুরো কালশিটে পড়ে গেছে মনে হয়। না না, এতটুকু কালো হয়ে আমার মন ভরেনি, তাই এইবার চামড়াটাকে আর একটু বেশি করে পোড়াতে ছাদে যাচ্ছি। আসলে কিন্তু কথাটা সেটা না, ছাদে এসেছি কয়েকটা অ্যালোভেরা নিতে। দেখুন এই ফুলের রঙটা কি সুন্দর। আমার ছাদে যত ফুল গাছ রয়েছে তার মধ্যে এই রঙটা আমার সব থেকে প্রিয়। যাই হোক, তো ছাদে এসে দেখছি কোথা থেকে অ্যালোভেরা নেওয়া যায়। তো ভাবছি মোটা দেখে একটা পাতা নেব যেটাতে অনেক বেশি জেল থাকে। এই গরমের দিনে অ্যালোভেরার জেল কিন্তু স্কিনের জন্য খুব সুদিং হয়। তো আজকে আপনাদের একটা ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটা কিন্তু একদম ট্যান রিমুভ করবে, আপনার স্কিনটাকে ক্লিন করবে, তার সঙ্গে সঙ্গে স্কিনকে স্মুথ করতেও সাহায্য করবে। আর রোদ থেকে এসে এই ঠান্ডা এই ফেস প্যাকটা আপনারা যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এতটা স্কিনের মধ্যে আরামটা লাগে, না ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন না। শুধুমাত্র ঘরোয়া কয়েকটা সামগ্রী দিয়েই এই ফেস প্যাকটাকে আমরা তৈরি করে নিতে পারবো। আর একবার তৈরি করে এটাকে এক সপ্তাহ পর্যন্ত ফ্রিজে রেখে আমরা ব্যবহারও করতে পারবো। হ্যাঁ হ্যাঁ, শুধু মেয়েরাই ইউজ কেন করবে, আপনারা ছেলেরাও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। ছাদে এসেছি যখন, তাই গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম। এই খেলনাগুলো কাল ধুয়ে রোদের শুকিয়ে দিয়েছিলাম, এখনও তুলে ঘরে নেওয়ার সময় পাইনি। তো অ্যালোভেরার পাতাটাকে নিয়ে এসেছি। তো সবার আগে কিন্তু যে কাজটা করতে হবে, পাতাটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর ওপর অনেক পোকামাকড় বসে থাকতে পারে, যার লালা ঢালা থাকলে আমাদের স্কিনে আরও ক্ষতি হয়ে যাবে। তো এবার পরিষ্কার একটা কাঁচের বাটি নিয়ে নিচ্ছি। না, কাঁচের বাটি নিতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো বাটি নিলেই হবে। কাঁচের বাটি হাতের কাছে ছিল, তাই কাঁচের বাটিটা ইউজ করছি। এরপর আমরা কি করব, অ্যালোভেরা জেলটাকে বের করে নেব। আর এটার একটা না সহজ পদ্ধতি আছে, ওপর থেকে সবুজ অংশটা খুব পাতলা করে তুলে নিয়ে এইবার ছুরিটাকে এইভাবে ঘষে ঘষে নিলে পরে কি হয়, জেলটা একদম পেস্ট হয়ে বেরিয়ে আসে। আর নয়তো দলা দলা থাকে, পরে সেটাকে আবার মিক্সিতে দিয়ে পেস্ট করতে হয়। কিন্তু এত সময় তো আমার নেই, আমি সব কাজ শর্টকাট করার চেষ্টা করি, তাই এইভাবে ঘষে ঘষে অ্যালোভেরা জেলটাকে বের করে নিচ্ছি।
মোটামুটি এক চামচ মতো অ্যালোভেরা জেল নিয়ে নিলাম। আর অ্যালোভেরার পাতাগুলোকে ফেলবেন না কিন্তু, সেগুলোকেও আপনারা গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। গাছের জন্য অ্যালোভেরা অনেক উপকারী। এরপর নিয়ে নিচ্ছি টমেটো। আচ্ছা, টমেটো আমরা স্কিনে কেন ব্যবহার করছি? টমেটোর মধ্যে যে গুণ রয়েছে তা কিন্তু আমাদের ট্যান রিমুভ করতে সাহায্য করে। এই জন্যে টমেটোর রসটাকে আপনারা গরমের দিনে প্রত্যেক দিনই ব্যবহার করতে পারবেন। কিন্তু সরাসরি টমেটোর রসটাকে আমরা স্কিনের ওপর দিতে পারি না, কারণ টমেটোতে প্রচুর পরিমাণে অ্যাসিড থাকে। তাই এটার সঙ্গে কিছু একটা মিক্স করে নেবেন, যেমন মধু হোক বা অ্যালোভেরা হোক, কিছু একটা মিক্স করে নিয়ে তারপরে আপনারা স্কিনের ওপর এটাকে ব্যবহার করতে পারবেন। তো টমেটোর রসটাকে নিয়ে এর ওপর আমরা এক চামচ বেসন নিয়ে নিচ্ছি। বেসন বা চালের গুঁড়ো দুটোর মধ্যে যে কোনো একটা আপনারা ব্যবহার করতে পারবেন। আমি এখানে বেসন নিয়েছি আর তার সঙ্গে এটা পিওর গরুর দুধের ক্রিম নিয়ে নিচ্ছি। না থাকলে আপনারা গরুর দুধ থাকলে শুধু দুধটাকেও নিতে পারেন। তো এখানে ক্রিম নিয়েছি এক চামচ আর গরুর দুধ নিয়েছি এক চামচ। এইবার কি করব, সব কিছুকে খুব ভালো মতো মেশাতে হবে। আচ্ছা হ্যাঁ, দুধটা প্রয়োজন অনুযায়ী দেবেন। যদি মনে হয় বেশি টাইট হয়ে যাচ্ছে তাহলে আরেকটু দুধ দিতে পারেন বা কমও দিতে পারেন। তো এটা নিজেদের আন্দাজ অনুযায়ী দিতে হবে, যাতে এটা একটা স্লারি পেস্ট তৈরি হয়ে যায়। তো প্রথম দিকে এটা কিন্তু এরকম খুব টাইট মনে হবে, পরে যত ফেটতে থাকবেন তত কিন্তু ধীরে ধীরে এটা পাতলা হয়ে আসবে। তাই প্রথম অবস্থাতেই বেশি করে দুধ দিয়ে এটাকে একদম জলের মতো পাতলা করে দেবেন না। এই ফেটার কাজটাকে একটু সময় নিয়ে করতে হবে, মানে দু তিন মিনিট পর্যন্ত খুব ভালোভাবে ফেটতে হবে। আর যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন বা মিক্সিতে দিয়েও ব্লেন্ড করতে পারেন। কিন্তু এই সামান্য জিনিস মিক্সিতে বা ব্লেন্ডারে দিলে করতে কিন্তু খুব অসুবিধাই হবে, হাতেই ভালো হয়। তো ফেস প্যাকটার কনসিস্টেন্সিটা একটু খুব ভালো মতো দেখে নিন, মানে কীরকম ধরনের পাতলা থাকবে। এর থেকে একটু বেশি টাইটও রাখতে পারেন, কিন্তু এর থেকে বেশি পাতলা রাখলে গলে গলিয়ে কিন্তু আপনার স্কিন থেকে সারা গায়ে ঝরে পড়বে। তাই এটাকে একটু ঘন রাখাই ভালো হবে। আর একটা জিনিস বলে দিই, এটাকে আপনারা পারলে কয়েক মিনিট ফ্রিজে ঠান্ডা করে নেবেন। মানে গরম থেকে আসার পর ঠান্ডা ফেস প্যাকটা স্কিনের ওপর যা সুদিং লাগবে, যা ভালো লাগে কি বলবো আর। আমি এখানে এটাকে ফ্রিজে রাখিনি, কিন্তু ওই যে ক্রিমটা ফ্রিজে ছিল যার জন্য কিন্তু খুব ঠান্ডা লাগছিল, আর টমেটোটাও ফ্রিজে রাখা ছিল, টমেটোটাও ঠান্ডা ছিল, যার জন্য এতটা ঠান্ডা ছিল। আর রোদ থেকে এসে এই ঠান্ডা ফেস প্যাকটা স্কিনের ওপর দিচ্ছিলাম, এত ভালো লাগছিল, মানে সারাদিন দিতে থাকি। আর এই ফেস প্যাকটাকে আপনারা কিন্তু শুধু মুখে নয়, ঘাড়ে, গলায়, হাতে, পায়ে সমস্ত জায়গায় ব্যবহার করতে পারবেন। আর বেসন কিন্তু ময়লা কাটতে সাহায্য করে, তাই এই ফেস প্যাক ব্যবহার করার পর আপনাদের কিন্তু কোনো ফেস ওয়াশ ব্যবহার করার প্রয়োজন পড়বে না। আর হাত পাও এত সুন্দর পরিষ্কার হয়, পেডিকিওর ম্যানিকিওরেরও প্রয়োজন পড়বে না। আমি কিন্তু বাজার চলতি কোনো ফেস ওয়াশ বা ফেস প্যাক ব্যবহার করি না, ঘরের এই ফেস প্যাকটা দিয়েই আমার স্কিনটাকে ক্লিন করি। এইবার এটাকে পনেরো থেকে আধা ঘন্টা আপনার স্কিনের ওপর রাখতে দিন।
ভালো করে শুকিয়ে শুকিয়ে আসলে পরে আপনারা এটাকে ঘষে ঘষে ধুয়ে তুলবেন, হালকা হাতে মাসাজ করবেন, খুব জোরে ডলাডলি করলে আবার স্কিনে র্যাশ বেরিয়ে যাবে। তো হালকা হাতে ঘষে ঘষে আধা ঘন্টা রেখে আমরা এটাকে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। প্যাক যদি বেশি করে বানান তাহলে কিন্তু ফ্রিজে রেখে তিন চার দিন ব্যবহার করতে পারবেন। তো এইবার আপনাদেরকে ধুয়ে এসে মুখটাকে দেখাচ্ছি কতটা ক্লিন হচ্ছে। দেখুন আধা ঘন্টা পর আমি প্লেন জলে ভালো করে ধুয়ে এসেছি, আর আসার পরেই দেখুন ইনস্ট্যান্ট অ্যাকশন। আমি আধা ঘন্টা আগেই আপনাদের দেখিয়েছিলাম স্কিনে কত ট্যান পড়েছিল, আর এখনের স্কিনটা দেখুন। হ্যাঁ, শুধু আমাকে দেখলেই হবে না, কিন্তু ফেস প্যাকটা বানিয়ে তারপর আমাকে জানাবেন কেমন লাগলো। আর আজকের ব্লগটিকে এখানেই শেষ করব। ব্লগটি কেমন লাগলো সেটাও জানাতে আমাকে ভুলবেন না। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।